নমস্কার, গুড ইভিনিং। আজকে আমি বন্ধুদের জন্য নিয়ে এসেছি sabur khichuri। সাবুর খিচুড়িটা অনেক দিন থেকেই ভাবছিলাম শেয়ার করব, কিন্তু আজকে কেমন হয়েছে আপনারা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকতে ভুলবেন না। নমস্কার। আমি দু কাপ সাবু ভিজিয়ে রেখেছি দু ঘন্টা। মোট বড় সাবু নিয়েছি, মোটা দানার সাবু। এই দেখুন খুব ঝরঝরে। তারপরে অল্প জল, এক কাপ জলে, মানে দু কাপ সাবু ভালো করে ধুয়ে এক কাপ পরিমাণ জল রেখে আমি ওটা ভিজিয়ে রেখেছিলাম। আর খুব ঝরঝরে হয়েছে দেখো। আর তার সঙ্গে সবজি কেটে নিয়েছি, পাঁচ সাত রকমের সবজি আছে ওখানে। যত সবজি দেওয়া যাবে ততই টেস্টি হবে এটা অ্যাকচুয়ালি খেতে, তাই জন্যে আমিও পাঁচ ছ রকমের নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন সাদা জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি তরকারিটা আগে দিয়ে দিলাম। তরকারিটা সুন্দর করে নেড়ে চেড়ে আমি এইট্টি পারসেন্ট রান্না করে নেব। মোটামুটি সব সবজিগুলো তখন সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গা মেলাটা বাকি থাকবে। গা মেলা একটা শব্দ আছে যেটা আমরা অভ্যস্ত নই শুনে। গা মেলা হচ্ছে সবজিটা, যেমন ভাতটা ভেতরে চাল থাকে না, হয়ে যায়, কিন্তু বাইরেটা একটু মনে হয় বেশি শক্ত রইলো, আরেকটু হলে ভালো হতো। এই যে ব্যাপারটা থাকে, এই ব্যাপারটাকে বলা হয় গা মেলা। মানে একটা শক্ত ভাব থেকে ভাতটা যেন খুলে দিল, তার ডানাটা, আড়ষ্টতাটা যেন কেটে গেল, বেশ ফুরফুরে হয়ে গেল, সেই রকম একটা ব্যাপার থাকে। সেই রকম আমার রান্নায়ও আমি সেই ব্যাপারটা আর কি এখানে বললাম। সবজিগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি যখন সিক্সটি টু এইট্টি পারসেন্ট হয়ে এলো ভাজা, মানে সাতটানো, তখন আমি এতে একটু মশলা দিয়ে দিচ্ছি। নুন, আদা গ্রেট করে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পেঁয়াজ রসুন আমি ব্যবহার করিনি, কারণ আমি এটা নিরামিষ করেছি। সাবু আমরা সাধারণত উপোস কাপাসের দিনেই খেয়ে থাকি, সেই জন্যে আমি এটাকে নিরামিষ করেছি। একাদশী বা পূর্ণিমা অমাবস্যায় উপবাস করলে ভাত যারা খান না তাদের জন্যে এই খাদ্যটা খুবই উপাদেয় একটা খাদ্য, সেই জন্যে এটা আমি শেয়ার করলাম। আর অনেক বন্ধুরা আছেন তারা রুটি খেতে পারেন না, যেমন আমি নিজেও পারি না, সুগার থাকা সত্ত্বেও ভাত খেতে হয়। এইবার তরকারিটা যখন আমি দেখলাম যে বেশি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন আমি আমার ভেজানো সাবুটা দিয়ে দিলাম। দেখুন কত ঝরঝরে আমার সাবুটা ভেজানো হয়েছে। আমি আগে একবার দেখিয়ে দিয়েছি, এবার নাড়লে বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে। খুব সুন্দর ঝরঝরে সাবুটা আমি দিয়ে দিলাম। বড় সাবু বলে আমি ভেবেছিলাম যে অনেকক্ষণ ভেজাতে হবে, কিন্তু আমি দেখলাম না, ছোটো সাবু থেকে বড় সাবু অনেক অল্প টাইমে ভিজে একদম খুব সুন্দর মানে হয়ে গেছে, খুব মানে ভেতর পর্যন্ত এত সুন্দর হয়ে গেছে। আমি লাস্টে একটু সাবু ছিল, তার সঙ্গে অল্প একটু জল হাফ কাপ মতন দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। জলটা না দিলেও হয়, সাবুর মধ্যে যাদের জল থাকবে, অনেক সময় দেখা যায় সাবুর নিচে অল্প অল্প জল আছে, তারা জল ব্যবহার করবেন না। আর যাদের একদমই ঝরঝরে হয়ে যাবে তারা একটু দিতে পারেন, কারণ আলুটা কুমড়োটা এগুলো সেদ্ধ হয়ে গেলেও না ভেতরের দিকটা একটু কচমা মতো থেকে যায়, যেটা মুখে দিলে বোঝা যায় বা ভেঙে দেখতে গেলে বোঝা যায় যে আরেকটু হবে। সেই জন্য অল্প জল দেবেন, একদম অল্প। আর সাবুর মধ্যে থাকলে দিতে হবে না। আর লঙ্কা, নুন, মিষ্টি আপনাদের স্বাদ মতো দেবেন, তবে নুন কিন্তু কম দেবেন। এটা নুন কিন্তু একদম নিতে পারে না, নুন ঝাল কোনোটাই নিতে পারে না শুকনো লঙ্কায়, একদম না করাই ভালো। আমি কাঁচা লঙ্কা করেছি, অল্প চিড়ে দিয়েছি, ওরকম চিড়েই দেবেন। বাটা লঙ্কা ব্যবহার করলেও খুব সাবধান মতো করবেন। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম দু চামচ চিনি, কারণ এইসব khichuri একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো হয় খেতে, আমার মনে হয়, ব্যক্তিগত অভিমত। যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব আগেই করেছেন, এই পর্যন্ত নিয়ে এসেছেন, তাদের অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করবেন তাদেরকে বলবো যে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এবং আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, এই কামনা করে সকল বন্ধুদের কাছে আমি আমার ভিডিওটা রাখছি।